অন্যায়ের প্রতিবাদ করে বিপদে পড়লেন দম্পতি, অবশেষে জনতার হাতে ধরা দুই সন্ত্রাসী। দর্শক, বিগত ১৬ বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে অন্যায়ের প্রতিবাদ করতে গেলে মানুষ বিপদে পড়েছে, এরকম অহরহ ঘটনা আমরা দেখেছি। কিন্তু গত ৫ আগস্ট দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর অন্যায়ের প্রতি*বাদ করতে গেলে বিপদে পড়তে হবে এ যেন ভাবতেই অবাক লাগে। কিন্তু দুঃখজনক হলেও এ ঘটনা সত্য। রাজধানীর উত্তরায় এরকমই একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যায় এক নারী ও এক পুরুষকে ধারালো রামদা দিয়ে কোপাচ্ছে দুই সন্ত্রাসী, আর তারা বাঁচার জন্য চিৎকার করছেন। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার দিবাগত রাত ৯টার দিকে রাজধানীর উত্তরার ৭ নম্বর সেক্টরের ৯ নম্বর রোডে ঘটনা ঘটে। যাদেরকে কোপানো হচ্ছিল তারা হলেন মেহবুল ও ইফতি নামের এক দম্পতি। পরে জনতার সহযোগিতায় সন্ত্রাসী মোবারক ও রবি রায়কে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, হামলার শিকার হওয়া দুজন স্বামী স্ত্রী বেপরোয়া গতির একটি মোটরসাইকেল একটি রিকশাকে ধাক্কা দেয়। এর প্রতিবাদ করেন এই স্বামী স্ত্রী। তখন তাদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে রিকশাকে ধাক্কা দেওয়া মোটরসাইকেলের দুই সন্ত্রাসী মোবারক ও রবি রায়। তারা স্থানীয় অপরাধী চক্রের সদস্য। উত্তরা পশ্চিম থানার পরিদর্শক এবি সিদ্দিক বলেন, বেপরোয়া গতির একটি মোটরসাইকেল একটি রিকশাকে ধাক্কা দেয়। এই ঘটনায় প্রথমে রিকশা চালক প্রতিবাদ করেন। পাশের আরেকটি বাইকে ছিলেন এই দম্পতি, তারাও এর প্রতিবাদ করেন। তখন ধাক্কা দেওয়া মোটরসাইকেলে থাকা দুই আরোহী মোবারক ও রবি রায় আরও কয়েকজনকে ডেকে আনে এবং ধারালো অস্ত্র দিয়ে এই দম্পতির ওপর হামলা করে। এর মধ্যে গুরুতর আহত মেহবুলকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গেছে।